অনেক আগে মেঘালয়ে বসবাস করত এক রাজকুমারী রূপা। তার ছিল অসাধারণ সৌন্দর্য এবং একটি বিশেষ গোপন ইচ্ছা, সে আকাশে উড়তে চায়, পরীর মতো দুটি ডানা পেতে চায়। রাজ্যের প্রাচীন কাহিনী বলত, শুধুমাত্র পরীদের আশীর্বাদেই কেউ আকাশে উড়তে পারে। একদিন রাজকুমারীর দাদিমা রূপাকে বলল, পরীর ডানা পেতে হলে তোমাকে যেতে হবে রূপবনের গভীরে। সেখানে রঙিন ফুলের পাহাড়ে থাকে পরী রানী, কিন্তু তাকে দেখতে পাবে শুধুমাত্র সাহস ও সৎ হৃদয়ের অধিকারী কেউ। আর এর জন্য কঠিন পরীক্ষা দিতে হবে। রূপা রওনা দিল। পথে তাকে অনেক বাধা পার করতে হল। প্রথমে এক মায়াবী বনের এক মায়াবী ময়ূর তার পথ আটকায়। রূপা তার বান্ধবীর থেকে শুনেছিল এই ময়ূরকে বশে আনতে একটি জাদুকরী গোলাপ ফুল লাগে, তাই সে সাথে করে আনা গোলাপ ফুলটি ময়ূরকে দিয়ে হাসি মুখে বলল, তুমি আমার এই ভালোবাসার গোলাপটি নিয়ে আমাকে পথ দেখাও পরী রানীর কাছে যাওয়ার। আমি ডানা পেতে চাই মানুষের উপকারের জন্য। ময়ূর খুশি হয়ে তার ডানা দিয়ে পথ দেখিয়ে দিল। তারপর রূপা একটি মায়াবনের ঝর্ণার কাছে পৌঁছায়। সেখানে একটি স্ফটিক কাঁটার সেতু ছিল। ঝর্ণার ওপারে যেতে হলে তাকে কাঁটার সেতু পার হয়ে হাঁটতে হবে। রূপা সাহস করে কাঁটার মধ্য দিয়ে পার হয়, যদিও তার পায়ে ছোট ছোট ক্ষত হয়। শেষে রূপবনের পরীদের রাজ্যে পৌঁছে। সেখানে সে এত সুন্দর পরিবেশ ও পরীদের মায়াবী জগৎ দেখে মুগ্ধ হয়ে যায়। তবে সে পরীর রাজ্যের প্রবেশদ্বার পার হতে পারছিল না। একটি পরী রাজকন্যা রূপাকে দেখতে পেয়ে এগিয়ে এসে রাজকন্যাকে বলে, তুমি এখানে কিভাবে এসেছ, কেন এসেছ? রূপা সব খুলে বললে পরী রাজকন্যাকে স্বাগত জানিয়ে পরীর রাজ্যে প্রবেশ করার শক্তি দেয় এবং রাজকন্যার সাথে বন্ধুত্ব করে তোলে। তারপর পরীরা সবাই রাজকন্যাকে তাদের রাজ্যে স্বাগত জানায়। রূপা পরী রানীকে দেখতে পায়। রানী বলে, তুমি তোমার দয়া, সাহস আর ত্যাগ দিয়ে প্রমাণ করেছ তুমি পরীর ডানার যোগ্য। তবে মনে রেখো, এই ডানা কেবল তার জন্য কাজ করবে যার ইচ্ছা পবিত্র। এরপর পরীর রানী রূপাকে দুটি ঝলমলে জাদুর ডানা বানিয়ে দেয়। ডানা পেয়ে রাজকন্যা রূপা ভীষণ খুশি হয়ে যায় এবং ডানা পেয়ে সে উড়তে শেখা শুরু করে। সে খুশিতে নিজেকে ডানা মেলে দেখতে থাকে। এরপর সে দেখতে পায় রাজ্যের প্রতিটি কোণ, প্রকৃতির সৌন্দর্য। তার চোখে মুখে খুশি ফুটে ওঠে এবং সে সিদ্ধান্ত নেয় এই ডানার জাদু দিয়ে উড়ে উড়ে সবার দুঃখ দেখতে পাবে এবং সে দুঃখী মানুষদের সাহায্য করতে পারবে তাদের কাছে গিয়ে। এই প্রতিশ্রুতি শুনে পরীরা আশীর্বাদ করে এবং রূপা হয়ে ওঠে মানুষের পরম কাছের বন্ধু। তারপর থেকে মেঘালয়ের আকাশে এক জাদুকরী আলো দেখা যায়, সেটা রূপা রাজকুমারীর ভালোবাসার স্মৃতি হয়ে থাকে।